জীবনে একটা ভালো ছেলে পেয়েছি,
বেটির সাথে লাইন টাইন করে আকাম টুম করে দিছে। এখন
আমার ছেলে নাম উজ্জ্বল করেছে।
আমি সব জুয়া খেলা হেরে গেছি।
এখন ঢুকলো সব ঘর মধ্যে।
মাকে আইলো পালাবে।
জীবনে হারা যা করেছি করেছি, কিন্তু ছেলেটাকে মানুষ করতে পেরেছি আমি।
তোরটা তাও মানুষ হয়েছে, আমারটা তো জুয়া খেলে সব হেরে গেল রে, সব হেরে গেল।
যাই হোক, জীবনে একটা ভালো ছেলে পেয়েছি, স্কুলে মানুষ করছি, তো আমার একদিন নাম উজ্জ্বল করবে, আল্লাহ ভরসা এখন যে হয়।
আমার বেটা তো খুব পড়ালেখা করাইনো, পড়ালেখা খালি করাই হলো, কার বেটির সাথে লাইন টাইন করে আকাম টুম করে দিছে। এখন এই এলা কাজ করতে হইবে,
হ্যাঁ রে, জীবনটা বেদনা।
জীবনটাই বেদনার মতন করে কাটছে।
কাজ মেলায় কাজ করতে হবে।
আব্বা
দেখ, বলতে বলতে আমার ছেলে চলে এসেছে। বল কি হয়েছে?
তোমাকে আর খেতে খেতে হবে না, আর যে বাড়িতে ছিলে ওই বাড়িতে শুনতে হবে না খো।
এই দেখ, আমার ছেলে নাম উজ্জ্বল করেছে। ইলে কইছে যে আর খাইটা খেতে হবে না, ওই বাড়িতে থাকতে হবে না, খুব কষ্ট করে থেকেছি ওই বাড়িতে। হ্যাঁ, এই জমিতেও কত নিলেনু, আর খাটতে হবে না মনে হয়। বেটা আমার মনে নাম উজ্জ্বল করছে।
তোমারই ভাগ্য গো।
হ্যাঁ হ্যাঁ, বল বল কি?
আমরা জীবনে খাইতাম।
না আব্বা, তুমি যেটা ভাবছো ওইটা লয়, আমি সব জুয়া খেলা হেরে গেছি।
শালার বেটা শালা, ভুই ছিল বাড়িখানটা ছিল সীতা ছিল, ভুইখানে খাটছিল, সব জন্ম খেলা হেরে দিলে। তোরাই ঠিকই কয়েছিস।
খুব নাম চোদা হলো বেটার। এখন ঢুকলো সব ঘর মধ্যে, জুয়া খেলে সব ঢুকে দিল, পড়ালেখা করা ছিল।
আমার বেটা ধরা পড়ে তা তো ভালো হয়েছে, কিন্তু এইভাবে করে তো ধন সম্পদ আর উড়িয়ে দিছে না খো, যেটুকু আছো খাঁটি অন্যায় হয়ে গেল।
কহেলে কহেলে আজকে আমার বেটা সব উড়িয়ে দিলে এলাকা কইতে পারছিস। ওই যদি নাম রোশন করতো তাহলে কি হতো, আমার মুখটা উজ্জ্বল হতো। কে জানে এরকম পড়ালেখা করে এরকম সব বেঁচে দিবে। এক হাট এখন
কি বাল খাটবো, এখানটা তোমার জমি আছে, আর কি বাল খাটবো?
হায় রে আল্লাহ রে, কি করলো জীবনে রে আল্লাহ, সব উড়িয়ে দিলে সব।
ও মাকে আইলো পালাবে।